কালো না সাদা? জেব্রার এই রহস্যময় ডোরা নিয়ে আমরা সবাই কখনো না কখনো ভাবি। বিজ্ঞান কি বলে এই রহস্য নিয়ে? আজ আমরা উদ্ঘাটন করব জেব্রার ডোরার পিছনের বৈজ্ঞানিক কাহিনী। প্রথম দেখাতেই আমাদের মনে হয়, জেব্রা কি সাদা গায়ে কালো ডোরা, নাকি কালো গায়ে সাদা ডোরা? এ প্রশ্ন কিন্তু শুধু দর্শকদের না, বিজ্ঞানীদের মনেও ছিল বহু বছর। জেব্রার শরীরের চামড়া আসলে কি রঙের, এটা জানতে হলে আমাদের একটু গভীরে তাকাতে হবে। বিজ্ঞানীরা বলছেন, জেব্রার চামড়া আসলে পুরোটাই কালো, কিন্তু তার উপর সাদা রঙের লোম গজায় বিশেষ কিছু জায়গায়। তাই বলা যায়, জেব্রা হল কালো গায়ে সাদা ডোরা যুক্ত প্রাণী। একটি গবেষণা প্রকাশিত হয়েছিল রয়্যাল সোসাইটি ওপেন সায়েন্স জার্নালে, যেখানে তারা দেখিয়েছেন জেব্রার শরীরের পিগমেন্টেশন কিভাবে কাজ করে। ব্ল্যাক স্কিনের উপরে কিছু জায়গায় মেলানিন উৎপাদন বন্ধ হয়ে গেলে সেখানে সাদা ডোরা তৈরি হয়। কিন্তু প্রশ্ন হল, এই ডোরা কেন? এটা কি শুধু সাজসজ্জা, নাকি এর পেছনে আছে গুরুত্বপূর্ণ কারণ? বিজ্ঞানীরা মনে করেন, এই ডোরা শিকারীদের বিভ্রান্ত করতে সাহায্য করে, তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে, পতঙ্গ যেমন মাছি দূরে রাখতে সাহায্য করে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, জেব্রার ডোরা উড়ন্ত মাছিদের চোখে বিভ্রান্তি তৈরি করে, ফলে মাছিরা সহজে বসতে পারে না। কি তোমাকে অবাক করে দিতে পারে, জেব্রার ডোরার প্যাটার্ন ঠিক মানুষের আঙুলের ছাপের মতো, একদম ইউনিক। কেনিয়ার এক প্রকল্পে দেখা গেছে, গবেষকরা প্রতিটি জেব্রাকে আলাদা করে শনাক্ত করতে পারতেন শুধুমাত্র তাদের ডোরা দেখে। এমনকি ডোরার অবস্থান, মোচড় ও ব্যতিক্রমী রেখা দিয়ে জেব্রার আইডি তৈরি করা যায়। অর্থাৎ জেব্রার ডোরা শুধুই রঙিনতা নয়, এটি তার ব্যক্তিগত পরিচয়ের একটি চিহ্ন। ইন্টারনেটে এমন কিছু মজার ভুল ধারণা আছে যা শুনলে আপনি অবাক হবেন। মিথ ১, জেব্রা হচ্ছে সাদা ঘোড়া যার গায়ে কালো দাগ। মিথ ২, জেব্রার ডোরা শুধু আফ্রিকার রোদে ঢেকে রাখার জন্য। মিথ ৩, সব জেব্রার ডোরা একই রকম হয়। বিজ্ঞান বলছে এই সব ধারণার বেশিরভাগই ভুল। বাস্তবটা অনেক বেশি বৈজ্ঞানিক ও কার্যকরী। কে জেব্রার মতো প্রাণী শিশুদের শেখার জন্য অসাধারণ একটি বিষয় গি বাচ্চাদের শেখানো যায়, প্রতিটি প্রাণীর রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য এবং প্রকৃতি কিভাবে অনন্যভাবে প্রতিটি প্রাণীকে গড়ে তোলে। জেব্রার ডোরা যেমন শুধু রং নয়, বরং টিকে থাকার কৌশল। প্রকৃতির অসংখ্য সৃষ্টি আমাদের বিস্মিত করে। এই বিস্ময়ের একটি নাম হল জেব্রা। আফ্রিকার তৃণভূমিতে বিচরণ করা এই প্রাণীটি তার গায়ে সাদাকালো ডোরা দিয়ে পরিচিত। দেখতে কিছুটা ঘোড়ার মতো হলেও এর বৈশিষ্ট্য ও জীবনধারা একেবারেই আলাদা। জেব্রার শরীরের ডোরার প্যাটার্ন শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং প্রাকৃতিক প্রতিরক্ষা, পরিচিতি এবং বৈজ্ঞানিক গবেষণার অন্যতম আকর্ষণ। জেব্রার শারীরিক গঠন। জেব্রার গড় উচ্চতা দাঁড়ায় প্রায় ৪ থেকে ৫ ফুট এবং ওজন হয় 200 থেকে 450 কেজির মধ্যে। তাদের গায়ের রং মূলত সাদা ও কালো ডোরায় ঢাকা। জেব্রার চোখ দুটি মাথার পাশের দিকে হওয়ায় তারা প্রায় 270 ডিগ্রি পর্যন্ত দেখতে পায়। এদের কান তুলনামূলক বড় এবং খুব সংবেদনশীল, যা তাদের হিংস্র প্রাণীর উপস্থিতি টের পেতে সাহায্য করে।
এদের পা শক্তিশালী এবং দৌড়ে দ্রুত চলার ক্ষমতা রয়েছে। বিপদের সময় জেব্রা ঘণ্টায় প্রায় ৬-৫ কিমি গতিতে ছুটতে পারে। জেব্রার প্রজাতি। বর্তমানে পৃথিবীতে তিনটি স্বীকৃত জেব্রার প্রজাতি রয়েছে। ১. প্লেন জেব্রা, ইকুয়াস খোয়াগিয়া, সবচেয়ে প্রচলিত প্রজাতি। এই প্রজাতির জেব্রার ডোরা তুলনামূলক বড় এবং ভারী। এদের আফ্রিকার তৃণভূমিতে দেখা যায়। ২. মাউন্টেন জেব্রা, ইকুয়াস জেব্রা, পাহাড়ি অঞ্চলে বাস করে। এদের গায়ে বেশি ঘন ডোরা থাকে এবং পিঠে একটি ছোট ফুরচি ডিউলাপ থাকে। ৩. গ্রেভিস জেব্রা, ইকুয়াস গ্রেভিয়ে, সবচেয়ে বড় আকারের জেব্রা। এদের ডোরা সবচেয়ে সরু এবং ঘন। সাধারণত পূর্ব আফ্রিকায় দেখা যায়। জেব্রার ডোরার রহস্য। জেব্রার গায়ে সাদা কালো ডোরা কেন থাকে তা নিয়ে বিজ্ঞানীরা দীর্ঘদিন গবেষণা করেছেন। প্রথমে ধারণা করা হতো এটি শুধু দৃষ্টিনন্দনতা বাড়ায়, কিন্তু আধুনিক গবেষণা বলছে শিকারীর বিভ্রান্তি। যখন অনেক জেব্রা একসঙ্গে চলাফেরা করে, তখন তাদের ডোরা শিকারীদের চোখে বিভ্রান্তি তৈরি করে। এর ফলে সিংহ বা চিতা ঠিকভাবে লক্ষ্য নির্ধারণ করতে পারে না। তাপমাত্রা নিয়ন্ত্রণ। কালো অংশ গরম ধরে রাখে, সাদা অংশ গরম প্রতিফলিত করে। এতে তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য হয়। পতঙ্গ প্রতিরোধ। বিশেষ করে ঘাসের মাঠে উড়ন্ত মাছি বা টিকটিকি জাতীয় পোকামাকড় এদের বিরক্ত করে। গবেষণায় দেখা গেছে, সাদাকালো ডোরা মাছিদের চোখে বিভ্রান্তি তৈরি করে এবং বসতে বাধা দেয়। খাদ্যাভ্যাস। জেব্রা একটি শাকাহারী প্রাণী। এদের প্রধান খাদ্য হল ঘাস, পাতাবাহার, গুল্ম এবং ছোট ছোট গাছপালা। তারা দলবদ্ধভাবে ঘুরে ঘুরে চড়ে বেড়ায় এবং দিনে ১০-১২ ঘণ্টা পর্যন্ত ঘাস খেয়ে কাটিয়ে দেয়। শুষ্ক মৌসুমে যখন খাবার কমে যায়, তখন তারা অনেক দূর পর্যন্ত হাঁটতে বাধ্য হয় খাবারের সন্ধানে। পানি না পেলে তারা দীর্ঘ সময় পর্যন্ত বাঁচতে পারে না, তাই জলাধারের কাছাকাছি থাকতে পছন্দ করে। দলগত জীবন। জেব্রা অত্যন্ত সামাজিক প্রাণী। তারা সাধারণত ১০-৩০টি জেব্রা মিলে একটি দল তৈরি করে, যাকে বলা হয় হার্ড। এক একটি দলে একাধিক মাদি জেব্রা ও একটি প্রাপ্তবয়স্ক পুরুষ জেব্রা থাকে। পুরুষ জেব্রা দল রক্ষা করে শিকারী বা বহিরাগত পুরুষদের আক্রমণ থেকে। হার্ডে থাকা জেব্রারা একে অপরের সঙ্গে যোগাযোগ রাখে বিশেষ শব্দ ও শরীরের ভঙ্গিমা ব্যবহার করে। বংশবৃদ্ধি ও শিশু পরিচর্যা। জেব্রা সাধারণত একসঙ্গে মিলিত হয় গ্রীষ্মকালে। মাদি জেব্রা গর্ভবতী হওয়ার পরে প্রায় ১-২, ১-৩ মাস পর একটি করে বাচ্চা প্রসব করে। বাচ্চারা জন্মের কিছুক্ষণের মধ্যেই দাঁড়াতে ও হাঁটতে শেখে। মা জেব্রা তার বাচ্চাকে বিশেষভাবে চেনায়, যাতে হার্ডের মাঝে তাকে আলাদা করতে পারে। বাচ্চারা ৬ মাস পর্যন্ত দুধ খায় এবং ধীরে ধীরে ঘাস খাওয়া শুরু করে। হুমকি ও বিলুপ্তির ঝুঁকি। জেব্রার সবচেয়ে বড় হুমকি হল শিকার, মানুষের দ্বারা চামড়া ও মাংসের জন্য শিকার। আবাসস্থল ধ্বংস, বন ও তৃণভূমি নষ্ট হয়ে যাওয়া। জলবায়ু পরিবর্তন, খাদ্য ও পানির ঘাটতি সৃষ্টি হওয়া। বিশেষ করে গ্রেভিস জেব্রা আজ বিলুপ্তির পথে। বর্তমানে International Union for Conservation of Nature IUCN এই প্রজাতিকে এন্ডেঞ্জার্ড তালিকায় রেখেছে। জেব্রা ও বিজ্ঞান। জেব্রার শরীর নিয়ে বিজ্ঞানীরা জেনেটিক গবেষণা করেছেন এবং এই গবেষণা থেকে নানা তথ্য বেরিয়ে এসেছে। উদাহরণস্বরূপ, ডোরার মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, শক্তিশালী সামাজিক আচরণ ও দলীয় সংহতি, স্মৃতি ও দিকনির্দেশনার দক্ষতা। একটি গবেষণায় দেখা গেছে, জেব্রারা দল হারিয়ে গেলেও পুরনো দলের দিক অনুসরণ করে পথ চিনতে পারে, যা অনেক স্তন্যপায়ী প্রাণীর মধ্যে বিরল। লোককথা ও সংস্কৃতিতে জেব্রা। আফ্রিকার অনেক উপজাতি এবং সংস্কৃতিতে জেব্রা একটি গুরুত্বপূর্ণ প্রতীক। তাদের বিশ্বাস অনুযায়ী জেব্রা হল সাম্য ও ভারসাম্যের প্রতীক। সাদা কালো রং একসঙ্গে নিয়ে জীবনের দ্বৈততাকে প্রকাশ করে। অনেক শিশুতোষ গল্পে জেব্রাকে একটি বন্ধুবান্ধব, নিরীহ ও সহানুভূতিশীল প্রাণী হিসেবে তুলে ধরা হয়। জনপ্রিয় চলচ্চিত্র কি ম্যাদাগ্যাস্কার কি এ জেব্রা মার্টিন অন্যতম মজার চরিত্র হিসেবে পরিচিত। চিড়িয়াখানা ও সংরক্ষণ উদ্যোগ। বর্তমানে বিশ্বের বিভিন্ন চিড়িয়াখানায় জেব্রাকে সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি জঙ্গলে তাদের প্রাকৃতিক আবাস সংরক্ষণে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ, কেনিয়া wildlife সার্ভিস উফ ও নসল জেব্রার সংরক্ষণ ও পুনরুজ্জীবনে কাজ করছে। জেব্রা একটি অতুলনীয় প্রাণী। তার সৌন্দর্য, বুদ্ধিমত্তা এবং অভিযোজন ক্ষমতা তাকে এক অনন্য পর্যায়ে নিয়ে গেছে। জেব্রার ডোরা শুধু একটি দৃষ্টিনন্দন বৈশিষ্ট্য নয়, বরং তা একটি বৈজ্ঞানিক বিস্ময়। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় জেব্রার ভূমিকা অনেক বড়। তাই এই প্রাণীকে সংরক্ষণ করা শুধু একটি দায়িত্ব নয়, বরং প্রকৃতি ও ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আমাদের অঙ্গীকার। জেব্রার বুদ্ধিমত্তা ও আচরণ। জেব্রা শুধু দলবদ্ধভাবে ঘাস খায় এমন প্রাণী নয়, বরং তাদের রয়েছে উন্নত স্মৃতিশক্তি ও বুদ্ধিমত্তা। কিছু চমকপ্রদ বৈশিষ্ট্য। তারা একে অপরকে মুখ ও গায়ের ডোরা দেখে চিনে রাখতে পারে। দলবদ্ধ সিদ্ধান্তে অংশ নেয়, যেমন কোনো দিকে যাবে বা কোথায় খাবার খুঁজবে। বিপদের সময় বিশেষ শব্দে সতর্কতা জানায়। মৃত জেব্রার চারপাশে কিছু সময় নীরব দাঁড়িয়ে থাকা, একে কেউ কেউ প্রাণীর শোক বলেও ব্যাখ্যা করেন। বাস্তুসংস্থান ও পরিবেশে অবদান। জেব্রা শুধু প্রাণীজগতে নয়, বাস্তুসংস্থানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা ঘাস খেয়ে ভূমির উচ্চতা ও ঘনত্ব নিয়ন্ত্রণ করে। নতুন ঘাস গজানোর সুযোগ তৈরি করে, গ্রেজিং ইম্প্যাক্ট। তাদের মল ও প্রস্রাব ভূমির উর্বরতা বাড়ায়। তারা অন্য তৃণভোজী প্রাণীদের জন্য পথ তৈরি করে, যেমন গনু ও হরিণ। প্রকৃতির এই সামঞ্জস্য বজায় রাখার জন্য জেব্রা টিকে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক প্রযুক্তি ও জেব্রা গবেষণা। বর্তমানে জেব্রার উপর গবেষণায় প্রযুক্তি ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে।
GPS tracking কলার, দল কীভাবে চলাফেরা করে তা পর্যবেক্ষণ করা হয়। ড্রোন ক্যামেরা, পাখির চোখে দলগত আচরণ রেকর্ড করা হয়। জেনেটিক অ্যানালাইসিস, ডোরার বৈচিত্র্য, স্বাস্থ্য ও পূর্বপুরুষের তথ্য বিশ্লেষণ। এই প্রযুক্তিগুলোর মাধ্যমে আমরা জেব্রার জীবনধারা, অভিযোজন ও স্বাস্থ্য সম্পর্কে অনেক নতুন তথ্য জানতে পারছি। জেব্রা নিয়ে কিছু মজার তথ্য, ফান ফ্যাক্টস। ১. জেব্রার গায়ে কোনো ডোরা একে অপরের সঙ্গে মিলে না, ঠিক যেমন মানুষের আঙুলের ছাপ। ২. জেব্রা রাতে ঘুমালেও পুরো দল কখনো একসঙ্গে ঘুমায় না, সবসময় কেউ না কেউ জেগে থাকে। ৩. জেব্রা উট, ঘোড়া বা গাধার সঙ্গে সংকর প্রজননের ফলে জঙ্কি বা জোর্স নামে হাইব্রিড প্রাণী জন্মাতে পারে। ৪. তাদের দাঁতের গঠন এমন যে তারা সারা জীবন ঘাস খেয়েও দাঁতক্ষয় হওয়ার ভয় পায় না। ৫. জেব্রার চোখের পেছনে একটি বিশেষ স্তর, টেপিটাম লুসিডাম, থাকে, যার ফলে তারা রাতে কম আলোতেও ভালো দেখতে পায়। জেব্রা নিয়ে শিক্ষা ও সৃজনশীলতা। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে জেব্রাকে বিষয় করে বাচ্চাদের আঁকাআঁকি, গল্প লেখা, নাচ বা নাটকের আয়োজন করা হয়। এর ফলে শিশুদের জীববিজ্ঞান সম্পর্কে আগ্রহ বাড়ে। তারা প্রকৃতি ও প্রাণীর প্রতি সহানুভূতিশীল হয়। সৃজনশীলতা বিকাশ পায়। এছাড়া অনেক ব্র্যান্ড বা ডিজাইন হাউস জেব্রার ডোরা ব্যবহার করে ফ্যাশন ডিজাইন, লোগো বা ওয়ালপেপারে নান্দনিকতা আনে। শিক্ষণীয় বার্তা: আমাদের পরিবেশের প্রতিটি প্রাণী গুরুত্বপূর্ণ। জেব্রার মতো প্রাণীরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় অবদান রাখে, পাশাপাশি আমাদের শেখায় বৈচিত্র্যের মধ্যেই সৌন্দর্য। আজ আমরা মানুষ হয়েও নিজেদের স্বার্থে প্রকৃতি ধ্বংস করছি। কিন্তু জেব্রা আমাদের শেখায় দলবদ্ধ থাকা, প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে চলা এবং সতর্কতা অবলম্বন করাই টিকে থাকার মূল চাবিকাঠি। জেব্রা শুধু আফ্রিকার ঘাসের মাঠে দৌড়ানো এক বন্যপ্রাণী নয়, এ এক জীবন্ত জৈব বিস্ময়। তার ডোরা যেমন বৈজ্ঞানিক, তেমনি সৌন্দর্যবোধে অনন্য। আমরা যদি এই প্রাণীটিকে সংরক্ষণ করতে পারি, তবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই বিস্ময়কর প্রজাতির সঙ্গে পরিচিত হতে পারবে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন। এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন wild echo সুন্দরবন চ্যানেলটিকে, যেখানে বনের প্রতিটি শব্দ, প্রতিটি প্রাণীর গল্প উঠে আসে একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো করে। ধন্যবাদ। কি।